সপ্তসিন্ধু জয় করার লক্ষ্যে প্রতিকূলতার সঙ্গে সাঁতার কেটে চলেছে পূর্ব বর্ধমানের কালনার জলকন্যা সায়নী দাস। শুক্রবার জিব্রাল্টার প্রণালী জয় করে এশিয়ার মধ্যে প্রথম ষষ্ঠ সিন্ধু অতিক্রম করল সে। জয়ের মুকুটে আরও একটি পালক জুড়ল কালনার বাসিন্দা সায়নী। ষষ্ঠ সিন্ধু জয়ের লক্ষ্যে জলে নেমেছিল কালনার জলকন্যা। এবারে স্পেনের জিব্রাল্টার প্রণালী সাঁতরে পেরিয়ে মরক্কোয় যাত্রা শেষ করে সে। শুক্রবার স্পেনের সময় বেলা পৌনে দুটো আর ভারতীয় সময় পৌনে পাঁচটায় যাত্রা শুরু করে সে এবং তিন ঘন্টা একান্ন মিনিট সাঁতার কেটে লক্ষ্যে পৌঁছায়। এই চ্যানেলের দূরত্ব চোদ্দ দশমিক দুই কিমি। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগর মিশেছে এখানে। কালনা শহরের বারুইপাড়ার সায়নী জানায় তার অভিজ্ঞতা। সে বলে, জল অত্যন্ত ঠান্ডা, সেই সঙ্গে ভয়ঙ্কর স্রোত। এছাড়া হাঙরের হামলার আশঙ্কা প্রবল। দিনে তিনশোর মতো জাহাজ চলাচল করে, তাই একটু চাপও ছিল এই চ্যানেল পার করা।
গতকাল আঠেরোই এপ্রিল আমি ষষ্ঠ সিন্ধু অর্থাৎ the straight of Gibraltar তিন ঘন্টা একান্ন মিনিট সময় নিয়ে পার করেছি। আর এই চ্যানেলটা পার করতে ভীষণভাবে সাহায্য করেছে জিব্রাল্টার সুইমিং অ্যাসোসিয়েশন এবং তার সাথে আমার টিম, যেখানে ছিলেন আমার বাবা এবং আমার কোচ ডক্টর তপন কুমার পানিগ্রাহী। সবার সবাই মিলে এই প্রচেষ্টাটা করা হয়েছিল বলে এত স্মুথলি এই চ্যানেলটা আমি ক্রস করতে পারলাম। আর কালকে আমরা তিনজন সাঁতারু একসাথে সাঁতার শুরু করেছিলাম, তবে শেষ করতে পেরেছি দুজন, আমেরিকার রায়ান উৎসুমি এবং ইন্ডিয়ার থেকে আমি। আর পরবর্তী লক্ষ্য আমার সপ্তসিন্ধু অবশ্যই শেষ করা, তার জন্য বাড়ি ফিরেই আবার প্রস্তুতি শুরু করব। আর এখন পারমিশনের অপেক্ষায় আছি, যদি পারমিশন পাই তাহলে পরের বছর অথবা দু হাজার সাতাশ সালে আমি জাপানের স্ট্রেট অফ সুগারু ক্রস করার পরিকল্পনা রয়েছে। আর এই চ্যানেলটা ক্রস করতে পেরে আমার আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি, কারণ যে টাইমিং আমি ভেবেছিলাম তার থেকে অনেক বেটার টাইমিং নিয়ে আমি the Strait of Gibraltar cross করেছি। তো এটা আমার কাছে খুবই গর্বের। আর এটাই বার্তা, যা যেসব খেলোয়াড়রা নিজের প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছেন তাদেরকে এটাই বলার যে পাশে কেউ থাকুক না থাকুক, নিজের কাজটা নিজেকেই করে যেতে হবে। Thank you.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।